আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আজকে নিয়ে আসছি প্রাইমারির দুই হাজার পঁচিশ বা সামনের প্রাইমারির জন্য হচ্ছে গিয়ে মডেল টেস্ট। তো এখন থেকে যারা ভালো করে প্রাইমারির জন্য প্রিপারেশন নিতে চাও তারা অবশ্যই মডেল টেস্টগুলো দিয়ে নিজেকে যাচাই করে নেবে। যাচাইয়ের মাধ্যমে তুমি দেখতে পারবে যে তোমার কোন বিষয়ে দুর্বলতা আছে এবং কোনটায় সবলতা আছে। অবশ্যই মডেল টেস্টটি দেওয়ার পর কমেন্ট সেকশনে জানিয়ে যাবে তোমার স্কোরটা। তো শুরু করতেছি। গবেষণা কি জাতীয় শব্দ? এখানে গবেষণা হচ্ছে রূঢ়ি শব্দ। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে গিয়ে ব্রাহ্মী লিপি। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় কোন পদ? সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় হচ্ছে গিয়ে অব্যয় পদ। নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটির? নিয়ম অনুসারে সন্ধি হয় না হচ্ছে গিয়ে কুলটা। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? সেগুলোর মাঝখানে সেমিকোলন বসে। সঠিক বানান কোনটি? সঠিক বানান হচ্ছে এখানে সুশ্রী। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় কি? প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। নিজের কোন জল শব্দের সমার্থক নয়? এখানে নিজের হবে না, নিচের হবে। নিচের কোনটি জল শব্দের সমার্থক নয়? সেটা হচ্ছে প্রবাহিনী। সোম শব্দের অর্থ কি? সোম শব্দের অর্থ হচ্ছে বিধু। গৌরচন্দ্রিকা শব্দটির অর্থ কি? গৌরচন্দ্রিকা অর্থ হচ্ছে গিয়ে ভূমিকা। যা বারবার দুলছে সেটা হচ্ছে কি দোদুল্যমান। কোরক শব্দের সমার্থক শব্দ কোনটি? কোরক শব্দের সমার্থক শব্দ কুড়ি। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে খোশমেজাজ। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে ডাইনি। আমাকে বাড়ি যেতে হবে, এখানে আমাকে কোন কারকে কোন বিভক্তি? আমাকে হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শুদ্ধ বানানের গুচ্ছ হচ্ছে শিরোচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। নেমেসিস কোন জাতীয় রচনা? নেমেসিস হচ্ছে গিয়ে এখানে নাটক। রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচয়িতা কে? উপন্যাসের রচয়িতা আনোয়ার পাশা। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম কি? প্রথম গ্রন্থের নাম নীল দর্পণ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচিত বা রচনা শুরু হয়েছিল? সেটা হচ্ছে গিয়ে পাল।
এরপর চলে আসলাম আমরা ইংলিশে। I know the man who has done the work. এখানে দেখো হুটা আন্ডারলাইন দেওয়া। The underline word is a pronoun. কোন ধরনের প্রোনাউন হু? হু হচ্ছে গিয়ে relative pronoun. You have no right to waste my valuable time. Here right is an used. Right কি হিসেবে ব্যবহৃত হয়েছে? নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। The synonym of the word huge. Huge এর সিনোনিম কি? হিউজ এর সিনোনিম হচ্ছে colossal. Human nature revolves revolves dash a crime. এখানে অ্যান্সার হচ্ছে at a crime. Who can shed crocodile tears? এখানে অ্যান্সার হচ্ছে heartless man and women. If I had seen him, if I had seen him, I would, I could have, I could have told him the matter. The boy is dash answer the question. The boy is too dull to answer the question. I wish I dash a sweet song. I wish I could sing a sweet song. Which is he correct uh, sentence? এখানে সঠিক বাক্য কোনটি? সঠিক বাক্য হচ্ছে গিয়ে ক number, I feel hungry. The colour of her eyes dash blue. এটা হচ্ছে গিয়ে is blue. Select the appropriate preposition. Are you doing anything special dash the weekend? At the weekend. He insisted on my going হবে, on my going there. Correct spelling, এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে ক number cigarette, S I G R A R E double T E. I cannot depend on what you say. Passive form কি এই সেন্টেন্সটি? প্যাসিভ ফর্ম হচ্ছে what is said by you cannot be dependent on by me. Find out the correct synonym of occupy. এটার সিনোনিম হচ্ছে কি আমাদের ক গ্র্যাব। মিল্ক অ্যান্ড ওয়াটার, এটা মিন্স কি? এটা মিন্স হচ্ছে lacking will. What is the noun form of the word successful? Successful এর নাউন হচ্ছে success. He is proud of his he is proud of his blue blood. I saw the beggar dash on the floor. I saw the beggar lying on the floor, lying on the floor. The antonym of the word eccentric is normal.
অগ্নিশ্বর কি ফসলের একটি উন্নত জাত? কলা। উৎপত্তিস্থলে মেঘনা নদীর নাম কি? উৎপত্তিস্থলে মেঘনা নদীর নাম বরাক। গারো ক্ষুদ্র জাতিসত্তার সমাজে পরিবারের প্রধান কে? সমাজের পরিবারের প্রধান হচ্ছে গিয়ে মাতা। গারো সমাজের পরিবারের প্রধান কে? মাতা। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র গবেষণা জাদুঘর। বঙ্গবন্ধু স্যাটেলাইট টু কি ধরনের স্যাটেলাইট হবে? Earth observation satellite. দারিদ্র্য পীড়িত অঞ্চলের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং প্রকল্প চালু হয় কত সালে? স্কুল ফিডিং হয় দুই হাজার দশ সালে। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ স্যাটেলাইট যুগে প্রবেশ করে? সাতান্নতম দেশ হিসেবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক নির্মাণকারী প্রতিষ্ঠান থ্যালাস অ্যালেনিয়া স্পেস কোন দেশ ভিত্তিক প্রতিষ্ঠান? থ্যালাস অ্যালেনিয়া হচ্ছে ফ্রান্স। পশ্চিমা বাহিনী নদী কোথায় অবস্থিত? পশ্চিমা বাহিনী নদী অবস্থিত হচ্ছে খুলনায়। বাংলাদেশের উপানুষ্ঠানিক শিক্ষা বিস্তার কার্যক্রম শুরু হয়েছে কত সালে? শুরু হয়েছে উনিশশো একানব্বই সালে। ভারত ছাড় আন্দোলন শুরু হয় কবে? ভারত ছাড় আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। ইউএনডিপি এর মানব উন্নয়ন সূচক একুশ বাইশের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম। এটা হচ্ছে কি আপডেট মনে রাখতে হবে। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কর্ণফুলী। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? ওভাল হচ্ছে ক্রিকেট খেলার জন্য বিখ্যাত। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসি। ইবোলা ভাইরাসের উৎপত্তিস্থল কোথায়? ইবোলা ভাইরাসের উৎপত্তিস্থল হচ্ছে গিয়ে কঙ্গো। চীনে কোন শহরে প্রথম মানবদেহে করোনা ভাইরাস ধরা পড়ে? সেটা হচ্ছে গিয়ে উহান, হুবেই। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। জীব ও জড়ের মাঝে সম্পর্ক রক্ষা করে কোনটি? জীব ও জড়ের মাঝে সম্পর্ক রক্ষা করে হচ্ছে গিয়ে ভাইরাস। ইমেইলের ক্ষেত্রে পপ থ্রি কি ধরনের প্রোটোকল হিসেবে ব্যবহৃত হয়? ইমেইলের ক্ষেত্রে পপ থ্রি হচ্ছে ইমেইল রিসিভিং প্রোটোকল হিসেবে ব্যবহৃত হয়। A minus one by A সমান সমান ফাইভ রুট থ্রি হলে A square plus one by A square সমান সমান কত? উত্তর হচ্ছে সেভেন্টি সেভেন। কেউ যদি ব্যাখ্যা সহ অ্যান্সারটা অবশ্যই বলবে, আর কোনো ম্যাথ যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, সেটা সমাধান দিয়ে দেওয়া হবে।
চার তিন সমস্ত একের পাঁচ তিন বত্রিশ বাই পঁয়ত্রিশ ভগ্নাংশ তিনটির গসাগু নিচের কোনটি? গসাগু হচ্ছে গিয়ে খ নাম্বার পঁয়ত্রিশ ভাগের চার ভাগ। একটি শহরের জনসংখ্যা প্রতি বছর শতকরা চারজন করে বৃদ্ধি পায় এবং ওই শহরের জনসংখ্যা ছিল বিশ লক্ষ জন। তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? উত্তর হচ্ছে ঘ number. X minus one by x সমান সমান ফোর হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এটার মান হচ্ছে গিয়ে আঠারো। সূত্রের মাধ্যমে করতে হবে। দুইটি সংখ্যার সমষ্টি সত্তর এবং অন্তর্ফল দশ হলে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হচ্ছে গিয়ে চল্লিশ। চার পার্সেন্ট মুনাফার কোনো টাকার দুই বছরের মুনাফা ও চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্য এক টাকা হলে মুনাফা কত? মুনাফা হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। এক এক দুই তিন পাঁচ আট তেরো অনুক্রমটির পরবর্তী পদ কত? অনুক্রমটির পরবর্তী পদ হচ্ছে গিয়ে একুশ। প্রথম দুইটার যোগফল পরের পদ। A cube minus six A square plus twelve A minus nine এর উৎপাদক কোনটি? এটার উৎপাদক হচ্ছে গিয়ে খ number A minus three A square minus three A plus three. Three x cube plus two x square minus two into one x minus twenty রাশিটির একটি উৎপাদক কত? রাশিটির একটি উৎপাদক হচ্ছে এক্স প্লাস ওয়ান। একটি চতুর্ভুজের তিন কোণের সমষ্টি দুইশো আশি ডিগ্রি হলে চতুর্থ কোণটির মান কত? এখানে চতুর্থ কোণটির মান হচ্ছে গিয়ে আশি ডিগ্রি। বিশ ফুট লম্বা একটি বাঁশ এমন ভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশটি বড় অংশের দুই তৃতীয়াংশ হয়, তাহলে ছোট অংশের দৈর্ঘ্য কত? ছোট অংশের দৈর্ঘ্য হচ্ছে আট ফুট। দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি এগারো, সংখ্যাটি থেকে নয় বিয়োগ করলে অঙ্ক দুইটি স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে সিক্সটি ফাইভ। একটি সরল রেখার সাথে আরেকটি রেখাংশ মিলিত হয়ে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন করে তাদের সমষ্টি কত হবে? তাদের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তানিয়া প্রথমে বারো কিলোমিটার যায় উত্তরে, পরে বারো কিলোমিটার যায় পশ্চিমে, সেখান থেকে ছয় কিলোমিটার যায় দক্ষিণে। যাত্রা স্থান হতে ওই স্থানের সোজাসুজি দূরত্ব কত? যাত্রা স্থান হতে ওই স্থানের সোজাসুজি দূরত্ব হচ্ছে তেরো দশমিক চার দুই কিলোমিটার। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত তিন অনুপাত এক, উহার পরিসীমা দুইশো মিটার হলে আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গমিটার? আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে আঠারোশো পঁচাত্তর বর্গ মিটার। তো এই বছর থেকে দুই হাজার চব্বিশে আমাদের যে প্রাইমারির পরীক্ষা হয়েছে তেইশের সার্কুলারের প্রশ্ন হয়ে থাকে পঁচাত্তরটি। তো আমরা মডেল টেস্টগুলো পঁচাত্তরটি প্রশ্ন নিয়েই সাজিয়েছি। আশা করি মডেল টেস্টগুলো দেওয়ার পরে স্কোরটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটাও কমেন্ট সেকশনে জানাবেন।